Chandika হাথুরুসিংহের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দলে রয়েছে সমৃদ্ধ একটা কোচিং প্যানেল। মুশতাক আহমেদ, নিক পোথাসদের বেতন কাঠামো বেশ উন্নত মানের। শোনা যায় হাথুরুসিংহের মাসিক বেতন পঁচিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার আশপাশে। জাতীয় দলের ক্রিকেটাররা তো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোচ থেকে ট্রেনার সবই পাচ্ছেন, কিন্তু দেশের ক্রিকেটের পাইপলাইনে ক্রিকেটারদের পাশাপাশি উন্নত মানের কতজন কোচ তৈরি করা গেছে, এমন প্রশ্নের উত্তর দিতে গেলে অন্য অনেক বিষয়ের সাথে সামনে আসবে আর্থিক দিকটাও। ফিনান্সিয়াল সিকিউরিটি পেলে বা আর্থিক নিশ্চয়তা থাকলে কোচরাও আরও বেশি আগ্রহী হবেন এই পেশায় পূর্ণ নিবেদনে নিজেদের বিলিয়ে দিতে। এতদিন বিষয়টি অনেকটা আড়ালে থাকলেও এবার তা সামনে এসেছে। দোসরা জুলাইয়ের বোর্ড সভায় কিউরেটর, আম্পায়ার, গ্রাউন্ডসম্যানদের বেতন ভাতা বৃদ্ধির ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্থানীয় কোচদের ক্ষেত্রেও। এরই ধারাবাহিকতায় tushar imran, Rajin Saleh ও তারেক আজিজ এই তিনজন নিয়োগ পেয়েছেন বিসিবি'র কোচ হিসেবে। দেশের ক্রিকেটের শীর্ষ পর্যায়ে স্থানীয় কোচের সংখ্যা বাড়ানোর লক্ষ্যেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। স্বাভাবিকভাবেই tushar imran ও Rajin Saleh কাজ করবেন ব্যাটিং কোচ হিসেবে, আর তারেক আজিজ থাকবেন পেস বোলিং কোচের দায়িত্বে। এবার আসা যাক কে কত বেতন পাচ্ছেন সেই বিষয়ে। এই মুহূর্তে রাজশাহীতে বিসিবির হাই পারফরম্যান্স ইউনিটের কোচ হিসেবে কাজ করছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Rajin Saleh. তার সাথে দীর্ঘমেয়াদে চুক্তি করতে চেয়েছিল bcb, কিন্তু পারিবারিক কারণ ও প্রিমিয়ার লিগে কাজ করতে চাওয়ায় বছরের একটা নির্দিষ্ট সময় বিসিবির কাজ করবেন সাবেক এই ক্রিকেটার। পারিশ্রমিক হিসেবে তিনি পাবেন দিন প্রতি সাত হাজার টাকা।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এমন খবর জানিয়েছে সংবাদ মাধ্যম প্রথম আলো। রাজিনের সাথে না পারলেও তুষার ইমরানের সাথে দীর্ঘমেয়াদে চুক্তি করেছে bcb. প্রতি মাসে বেতন হিসেবে tushar imran পাবেন এক লাখ ত্রিশ হাজার টাকা। ব্যতিক্রম নেই পেস বোলিং কোচ তারেক আজিজের বেলায়ও, তিনিও মাস প্রতি এক লাখ ত্রিশ হাজার টাকা বেতন পাবেন bcb থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ দিয়েছে একজন নির্বাচককেও। সবশেষ জাতীয় ক্রিকেট লিগে খেলা নাদিফ চৌধুরী দায়িত্ব পেয়েছেন বিসিবির বয়সভিত্তিক দলের নির্বাচক হিসেবে। বাংলাদেশের হয়ে তিন টি টোয়েন্টি ম্যাচ খেলা এই ক্রিকেটার ক্রিকেট ছেড়ে এবার কাজ শুরু করবেন সিলেক্টর পরিচয়ে। প্রতি মাসে ষাট হাজার টাকা বেতন পাবেন নাদিফ চৌধুরী। জয়ন্ত বিন্দু, cricfrenzy.